না, না, এর কিচ্ছু নাই, কিচ্ছু নাই লগে। কিচ্ছু নাই, একটা স্কুটি, সাইকেল কিচ্ছু নাই। না, না, উনি আমার সাথে ম্যাডামের কথা, ম্যাডামের কথা। আরে, আরে, সে ছবিটা তুলছে, এদিকে, আরে, স্কুটিতে বসা। আরে, কেন? আরে, কথাটা বলছি না, ওর সে ছবিটা তুলছে, যখন আমি স্কুটিতে বসা। আমার কথা হলো, first of all তুলবো।
আপনাদের এখানে একটা দেখলাম, পুলিশের সাথে ভেজাল হয়েছে, কি নিয়ে বিষয়টা?
বিষয়টা হলো, লাস্ট কয়দিন ধরে দেখা যাচ্ছে যে পুলিশের কর্তব্যরত যারা সিনিয়র অফিসাররা রয়েছে, প্রতিদিন সন্ধ্যায় অত্র এলাকা জুড়ে তারা রেড করছেন, বিভিন্ন গাড়ি ঘোড়া যাই রয়েছে রাস্তার উপরে করছেন। অবশ্যই আমরা আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, সবাই আমরা সকলেই সমান। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে যেমন একটা ঘটনার সম্মুখীন হয়েছে, দেখা যাচ্ছে যে অনেকে চলতি অবস্থায় কিংবা থামিয়ে বাইকে কিংবা স্কুটিতে বসে আছে, তারপর তাদের ক্ষেত্রে ছবি তোলা হচ্ছে ফাইন করার জন্য। বুঝতে পারলাম না এটা কোন নিয়মের মধ্যে পড়ে, এক নাম্বার। দু নাম্বার হলো, লাস্ট কিছুদিন আগে, দুদিন আগে শনিবার দিন দেখা গেছে আমাদেরই একজন বন্ধু, আমাদের একজন সাথী, ওর একটি গাড়ি রাস্তার উপরে ছিল। তখন দেখা গেল রাস্তাটি ওকে ফাইন করা হয়েছে রাস্তার উপরে থাকার জন্য। অবশ্যই যদি নিয়ম হয়ে থাকে রাস্তার উপরে ফাইন করা হবে, কিন্তু বিষয়টি হলো তার আগেই একটি বিএসএফ এর গাড়ি ছিল, তার পিছনেই একটি অবস্থিত ছিল একটি without number plate একটি গাড়ি ছিল এবং এই গাড়িটির মধ্যে একটা স্করপিও গাড়ি, সম্ভবত ব্ল্যাক কালার কিংবা স্কাই কালারের মধ্যে ছিল গাড়িটি, একজ্যাক্ট মনে নেই। সেখানটা একটা বিজিবির পতাকা লাগানো ছিল। তখন আমরা এখানে একটা অংশ ছিলাম, আমরা বন্ধু বান্ধব যারা সাথীরা ছিলাম, আমরা এডিশনাল এসপি নতুন এসেছেন একজন লেডি অফিসার, ওনাকে সম্মান জানিয়ে ওনার যে কাজ তাকে সাধুবাদ জানাই, আইনের ঊর্ধ্বে তো আর কেউ নয়। কিন্তু দেখা গেল মাঝখানে যে আমাদের গাড়িটি ছিল, এই গাড়িটিতে ফাইন লাগিয়েছেন, কাগজ লাগিয়েছেন। তখন আমরা প্রশ্ন করলাম যে পিছনে যে গাড়িটি রয়েছে বা সামনে যে বিএসএফ এর গাড়িটি রয়েছে, ফাইন হবে না কেন? তো উনি জবাবে পিছনে বললেন যে এটা নাম্বার প্লেট নেই, তাই আমরা কিছু করতে পারছি না। তখন আমরা বললাম, ঠিক আছে, নাম্বার প্লেট নেই, তাহলে তো আরো ভালো, কারণ ব্যাপারটা হলো without number plate কিভাবে গাড়িটা চলতে পারে? উনি বললেন যে আমাদেরকে শেখাতে হবে না কিভাবে নিয়ম কানুন, কিভাবে পুলিশ পুলিশের কাজ করছে। তখন আমরা বললাম, পুলিশ পুলিশের কাজ করছে, তার জন্য তো রাজ্যের এই অবস্থা। পুলিশ যদি এতই ভালো কাজ করতো, তাহলে রাজ্যে আর প্রতিনিয়ত এত মানুষ আক্রান্ত হতো না, যুব থেকে শুরু করে বৃদ্ধ আক্রান্ত হতো না প্রতিনিয়ত, এটা হোক রাজনৈতিক কিংবা অরাজনৈতিক। পাশাপাশি দেখা যাচ্ছে যে নারী নির্যাতন, তারপর রেপ, তাহলে কোথায় পুলিশের ভূমিকা? তার থেকে সবচেয়ে লজ্জনীয় বিষয় হলো, গাড়িটির মধ্যে একটি বিজেপির পতাকা ছিল বলে আমরা বললাম যে কি বিজেপির পতাকা আছে বলে আপনার সাহস হচ্ছে না? উনি তখন আমাদের দিকে তেড়ে আসলেন যে না, তোমরা কি বলতে চাচ্ছ, আমরা তোমার এগেনস্টে অ্যাকশন নেব। সবকিছু বললাম, আমাদের সাথে তর্ক বিতর্ক হলো, উনি তারপর এখান থেকে চলে গেলেন। ওনার সাথে কম করে 17 থেকে 18 জন অফিসার বা স্টাফ ছিল, ওনার জুনিয়র স্টাফ ছিল। উনি পারতেন ওই গাড়িটির সামনে একজন স্টাফকে রেখে দিয়ে যাওয়ার জন্য। উনি চলে গেছেন, তার পরবর্তী সময় গাড়িটি নিয়ে বের হয়ে গেছে। আমাদের একটাই কথা, আমাদের সাধারণ মানুষ কথা হলো, পুলিশ তো মানুষকে হেনস্থা করার জন্য নয়। পুলিশ আমাদেরকে আইন, আমাদের যে আইন রয়েছে তা পালন করবে এবং আমাদেরকে শেখাবে, আমরাও তার পাশাপাশি করব। কিন্তু আমাদের এই যে সিটি সেন্টার চত্বর থেকে আরম্ভ করে হকার্স কর্নার অবধি, হকার্স কর্নার এলাকাটা মানলাম যে এখানে একটা শপিং এর বিষয় রয়েছে, কিন্তু এই জায়গায় ছোট ক্ষুদ্র দোকান রয়েছে। এই ক্ষুদ্র দোকানগুলির সামনে কেউ যদি একটা মনে করুন একটা বিস্কিট বা কিংবা চিপস কেনার জন্য আমাদের গুরুজি কনফারেন্স হলের এখান থেকে পার্কিং করে এখানে আসা, আর এই ছোট দোকানগুলি, ক্ষুদ্র ব্যবসায়ীগুলি তাহলে কিভাবে চলবে? পাশাপাশি এটা অযুক্তি আমার যেটা মনে হয়েছে যে এই রাস্তার ধারে দুপাশে কত ফাস্টফুড স্টল রয়েছে, এই স্টলগুলির মাঝে মাঝে যে বাইক স্কুটি রয়েছে সেগুলি ফাইন করা কি মানে আছে? স্টলগুলির জন্য তো এমনি যাতায়াত করা সম্ভব না। পাশাপাশি এই যে লাইটগুলি রয়েছে পুজোর জন্য লাগানো, সেই ক্ষেত্রেও রাস্তায় তো এমনিতে চলাচল করতে পারবে না, তারপরও ফাইন হচ্ছে। আমাদের একটাই দাবি, এবং সাধারণ মানুষ এখানে প্রতিনিয়ত হেনস্থা হচ্ছেন, পুলিশের কাজ করুক, কিন্তু নিয়ম অনুসারে নিয়মটা যাতে সবার জন্য সমান হয়, এটাই আমাদের দাবি। যাতে কোনো রকম ব্যক্তি বিশেষ বা কোনো রাজনৈতিক দলের কেন বিবেচনা না করে, সবার জন্য সমান হয়। এবং এটা অবশ্যই ভাবা উচিত, সরকারের একটা পরিকল্পনা করা উচিত যে রাজ্যের এই যে রাস্তার যে দুপাশে ফাস্টফুড স্টল রয়েছে, মানুষ এমনি যাতায়াত করতে সমস্যা হচ্ছে, কিন্তু এর মাঝখানে স্কুটিগুলি কোথায় যাবে, বাইকগুলি কোথায় যাবে, তার জন্য একটি অবিলম্বে একটা পার্কিং এর ব্যবস্থা করা উচিত, যাতে করে এই এরিয়ার ক্ষুদ্র ব্যবসায়ীগুলি বাঁচতে পারে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।